আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন আলম, ইসলামিক কৃষি চ্যানেলের পক্ষ থেকে দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিও, আজকে আপনাদের নিয়ে আসছি আমাদের সিঙ্গার থানা ইসলামিক কৃষি প্রজেক্টের এরকম আমাদের বড় ভাই, উনি কিছু বাগান করছে। বাগানের বিশেষত্ব এটা লতিরাজ বাড়ি এক দেশি ফোটা। এই যে হলো ফোটা, এটা ফোটা হলো বৈশিষ্ট্য, এটা হলো দেশি লতিরাজ বাড়ি এক দেশি। আর এটা হলো আলম কচু, এটা আলম কচু, এটা কাঠটা অনেক বড় হয় এবং লতিও হয়। এই ফসলগুলি অন্যান্য ফসল যেরকম ভাবে পানিতে নষ্ট হয়ে যায়, এরকম কৃষক ভাই লসে পড়ে যায়, কিন্তু এই কচু চাষ করলে কৃষক ভাই লস হবে না এবং ঘাটতির মধ্যে পড়বে না। এরকম ভাবে এখন প্রচুর পরিমাণে ভারী বর্ষণ হয়েছে, কিন্তু লতি কচু এবং পানি কচু, লতিরাজ দেশি এক, লতিরাজ বাড়ি এক দেশি ফোটা, এটার কোনো ক্ষতি হয় নাই। এরকম ভাবে আলম কচু, এটার কোনো ক্ষতি হয় নাই। এটা হলো বৈশিষ্ট্য। কিন্তু অন্যান্য ফসল যদি এই পরিমাণ পানি হইতো কোনোটাই টিকে থাকতো না। এই জন্য কৃষক ভাইদেরকে আমি উদ্বুদ্ধ করানোর জন্য বলবো, অন্যান্য ফসলের পাশাপাশি কিছু একটা প্লট কচু চাষ করার জন্য। আর আমাদের ইসলামিক কৃষি প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণের লতিরাজ বাড়ি এক দেশি, আলম কচু, আলম ফেমাস কচু এবং মোতা কচু এবং মুখী কচু, ফুল কচু, এরকম ভাবে বীজ পাওয়া যায় আমাদের এখানে। এবং কোনো নতুন উদ্যোক্তা ভাই যদি এরকম ভাবে বীজ নিতে চায়, সামনে কার্তিক মাস আসতেছে, অনেক এলাকার পানি শেষ হয়ে যাচ্ছে, তখন রবি মৌসুম শুরু হবে, তখন যদি নতুন উদ্যোক্তা ভাই এরকম করতে চায় তাহলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা আছে, সবগুলি চারা আমরা দিতে পারবো এবং বিগত দিনেও দিয়েছি এবং সামনে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পেমেন্ট করে থাকি। এই জন্য কোনো ভাই যদি আমাদের স্ক্রিন নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করে, তাহলে আমরা আপনাদের সেই সঠিক পরামর্শ দিয়ে থাকি। পাশাপাশি এরকম বিভিন্ন ধরনের রোগ জীবাণু যদি হয়ে থাকে সেটার আমরা পরামর্শ দিই। এজন্য আমাদের ইসলামিক কৃষি প্রজেক্টের দিন দিন উন্নতি কামনা করে সবাইকে সালাম দিয়ে আজকের মতো ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।